এমন এমন দিন গেছে আমার পড়া মাথায় ঢুকতো না, কিন্তু শম্পাদি বোঝালে সেই পড়াটা আমার কাছে সব থেকে ইজিয়েস্ট পড়া হতো এবং সব থেকে মনে হতো যে সরলীকরণের মাধ্যমে আমি মাথায় আমার ইজিলি মাথায় ঢুকে গেল। শুধু শম্পাদি নয়, শম্পাদির সঙ্গে জড়িত শম্পাদির ফ্যামিলির আরেকজনও আছেন, যিনি নির্মল ঘোষের বড় মেয়ে মান্তাদি। তার এই দুজনের অবদান আমার জীবনে অনস্বীকার্য এবং তাদের মানে নিন্দা করা আমার ধৃষ্টতার বাইরে। কিন্তু শম্পাদির এই কার্যকলাপ এবং শম্পাদির নাম যে এটার মধ্যে আসবে, সত্যি আমি স্তম্ভিত এবং ভীষণভাবে দুঃখিত এবং মর্মাহত যে কেন শম্পাদি, তোমার নামটা কেন?
নির্মল আহ, ঘোষ তিনি তার বাড়ির বৌমা এবং আহ, সে টেন্টেড লিস্টের তালিকায়, হ্যাঁ, অবশেষে দিল S S C, school service commission tainted লিস্টের যে তালিকা সেটা এক নাম্বার, আরও আছে, সেই আহ, নাম নামে নাম এলো শম্পা ঘোষ। এটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমেই আমি আমার নিজস্ব একটা অভিজ্ঞতার কথা বলতে চাই। শম্পা ঘোষ যার কথা আজকে উঠছে, বারোশো উনসত্তর নম্বরে যার নাম রয়েছে আঠারোশো জনের তালিকায়, তার কাছে দু হাজার দুই সাল থেকে দু হাজার বারো সাল অবধি আমি নিজে পড়াশোনা করেছি। সে আমার শিক্ষা গুরু বলতে পারেন। সে আমার বাড়িতে গিয়ে নিজে পড়িয়েছে, আমি তার বাড়িতে পড়তে এসেছি। তার জন্য আমার মাধ্যমিক পাশ করা, তার জন্য আমার উচ্চ মাধ্যমিক পাশ করা। শিক্ষাগুরুকে অপমান করার একটু ইচ্ছা বা মনোবৃত্তি আমার নেই, কিন্তু আমি নিজেই কালকের এই লিস্ট বেরোবার পর নিজে সত্যি স্তম্ভিত যে শম্পাদির মতন একটা মানুষ যে নাকি নিজে নিজের ছাত্রছাত্রীদের এত নীতিবোধ, এত জ্ঞান, ন্যায় নীতি সবকিছু শিখিয়ে আজ আমাদের মেরুদণ্ড খাড়া করে বড় করিয়েছেন, সে কি করে কিভাবে এই ঘটনাটার সঙ্গে যুক্ত হলেন, এটা আমি সত্যি দুঃখিত এবং ভীষণভাবে মর্মাহত। শম্পাদির সঙ্গে আমার বিগত,
আপনি কত বছর পড়েছেন?
আমি দু হাজার দুই সাল থেকে দু হাজার বারো সাল অবধি ক্লাস সেভেন থেকে কলেজ অবধি শম্পাদি আমাকে পড়িয়েছে। বলতে
টিচার হিসেবে আপনি কেমন মানে মনে করেন ওনাকে কেমন? এই টেন্টেড লিস্টের তালিকায় থাকা মানে তো অবৈধভাবে উনি পেয়েছেন, এটা তো পরিষ্কার। কোর্ট কোর্টে যেহেতু তালিকা দেওয়া হয়েছে, আর এই তালিকা দিয়েছে এসএসসি।
হ্যাঁ, এই তালিকা দিয়েছে এসএসসি, কিন্তু টিচার হিসাবে আমি বলতে পারি, আমি শম্পাদির জন্য বললাম, আবারও বলছি, অস্বীকার করতে আমার একটুও দ্বিধা নেই। আমি শম্পাদির জন্য মাধ্যমিক পাশ করেছি, শম্পাদির জন্য উচ্চ মাধ্যমিক পাশ করেছি, শম্পাদির জন্য কলেজ পাশ করেছি। এমন এমন দিন গেছে আমার পড়া মাথায় ঢুকতো না, কিন্তু শম্পাদি বোঝালে সেই পড়াটা আমার কাছে সব থেকে ইজিয়েস্ট পড়া হতো এবং সব থেকে মনে হতো যে সরলীকরণের মাধ্যমে আমি মাথায় আমার ইজিলি মাথায় ঢুকে গেল।
এইরকম একটা মা- মানুষ, এরকম একজন শিক্ষককে কেন এই অবৈধ পন্থা অবলম্বন করতে পারে গেল আপনি মনে করেন?
আমি সেটাতেই তো ভীষণভাবে স্তম্ভিত যে কেন তিনি, এবং আগা মানে ভবিষ্যতেও আমার যে এক্সট্রা education, যখন আমি এম এ পাশ করি, যখন আমি বিএ বিএ পাশ করি, তারপরে এম এ পাশ করি, তারপরে আমি বিএড করি, এমএড করি, সমস্ত কিছুর ইন্সপিরেশন কিন্তু এই শম্পাদি। শুধু শম্পাদি নয়, শম্পাদির সঙ্গে জড়িত শম্পাদির ফ্যামিলির আরেকজনও আছেন, যিনি নির্মল ঘোষের বড় মেয়ে মান্তাদি। তার এই দুজনের অবদান আমার জীবনে অনস্বীকার্য এবং তাদের মানে নিন্দা করা আমার ধৃষ্টতার বাইরে। কিন্তু শম্পাদির এই কার্যকলাপ এবং শম্পাদির নাম যে এটার মধ্যে আসবে, সত্যি আমি স্তম্ভিত এবং ভীষণভাবে দুঃখিত এবং মর্মাহত যে কেন শম্পাদি, তোমার নামটা কেন, এটা আমার তোমার কাছে প্রশ্ন।
এই মনে হয় না মনে হয় মনে হয় না যে স্বাভাবিকভাবে পরীক্ষা দিলে মেরিটের ভিত্তিতে এই যে আর যা পাঁচটা লোক যেরকম ভাবে চাকরি পেত, এই যে আপনার কাছ থেকে এটা শুনছি তার সুনাম সম্পর্কে, এই এই গতিতেই তো উনি চাকরি পেতে পারতেন।
অবশ্যই পেতে পারতেন। আমার কোনো জায়গায় মনে হয়, দেখুন আইন আইনের নিয়ম করেছে, উনি কোনো জায়গায় হয়তো নাম্বার কম পেয়েছিলেন কি সেটা শ্বশুরের মাধ্যমে বাড়িয়েছেন, কি ডিসকোয়ালিফাই হয়েছিলেন, কি সেটা সেটা শাসকের হাত ধরে বাড়িয়েছেন, কি আমি শ্বশুরের কথা সরাসরি বলছি না, শাসকের হাত ধরে বাড়িয়েছেন কি না, চাকরি পাওয়ার জন্য শুধুমাত্র একটা সরকারি মানে শিক্ষিকা হওয়ার জন্য উনি করেছেন কিনা, আমার এই ধারণাটা সত্যি আজও মিলছে না, অঙ্কটা আজও আমার কাছে মিলছে না।
আহ, আপনার কি মনে হয় যে এসএসসি তে দুর্নীতি হয়েছে?
অবশ্যই এসএসসি তে দুর্নীতি হয়েছে, অবশ্যই এসএসসি তে দুর্নীতি হয়েছে এবং আরো আরো নাম বেরিয়ে আসবে এই দুর্নীতির খাতায়। কিন্তু শম্পাদির ক্ষেত্রে এই নামটা যে বেরিয়েছে সেটাতে আমি সত্যি দুঃখিত এবং অত্যন্তভাবে দুঃখিত, অত্যন্তভাবে মর্মাহত, অত্যন্তভাবে স্তম্ভিত। আমি শম্পাদির কাছ থেকে এটা আশা করিনি।
রাজ্য রাজ্য সরকারকে দায়ী করে এই দুর্নীতির জন্য?
অবশ্যই রাজ্য সরকার সম্পূর্ণভাবে দেয়।
এসএসসি এই টাকা তোলার ওই যে এবার বারো পার্সেন্ট তুলে ফেরত দিতে হবে, এই শিক্ষা ব্যবস্থাটা কালি লেগে গেল না? আমি বলছি শিক্ষকের উপরে এইরকম একটা ধারণা গার্জিয়ানদের আসতে পারে এবার যে ইনি কি যোগ্য নাকি অযোগ্য।
অবশ্যই এটা তো আহ নৈহাটিতে যে উনি যে বিদ্যালয়ে ছিলেন, মহেন্দ্রপুর বিদ্যালয়ে ছিলেন, সেখানে প্রিন্সিপাল নিজেই বলছেন যে উনি দাগি। তো অবশ্যই শিক্ষা ব্যবস্থার ওপর, শিক্ষার্থীদের ওপর একটা প্রভাব তো ফেলতে পারি, যেটা নাকি আমার মনে প্রভাব ফেলেছে আমি এত বছরের স্টুডেন্ট হয়ে, সেটা তো অবশ্যই আরো দু হাজার ষোলো থেকে উনি চাকরি করছেন, যাদেরকে উনি শিক্ষা দিয়ে এসেছেন, যারা ওনার শিক্ষায় শিক্ষিত হচ্ছিলেন এতদিন ধরে, যারা ওনার ক্লাস করতেন, ওনার মোটিভেশনে বড় হচ্ছিলেন, তাদের মনে তো এফেক্ট পড়বেই।
আপনারা কি যোগাযোগ করেছিলেন যারা পুরনো ছাত্রী আহ, যে এরকম একটা ঘটনা?
না, এই মুহূর্তে দেখুন আমি যবে থেকে তিলোত্তমা আন্দোলনের সঙ্গে যুক্ত, আমি কোনো ব্যক্তি বিশেষের আক্রমণে যুক্ত নই।
হুম হুম।
আমার আন্দোলন ছিল শাসকের বিরুদ্ধে। আমি কোনোদিন নির্মল ঘোষের বিরুদ্ধে একটি কথাও বলিনি, কারোর ব্যাপারেই না, কোনো অভিযুক্তের ব্যাপারেই আমি একটি কথাও বলিনি। কিন্তু তবে থেকে শম্পাদি আমার সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। গত এক বছর ধরে শম্পাদির সঙ্গে আমার কোনো কথোপকথন বা যোগাযোগ বিচ্ছিন্ন, কারণ শম্পাদি নিজেই আমার সঙ্গে আর কথা বলতেন না। সেটার কারণও আমি জানি না, আজ অবধি সেটার কারণ আমার কাছে মানে ইসে নয়, পরিষ্কার নয়। কিন্তু আমার ব্যক্তি বিশেষে কোনো আক্রমণ ছিল না, আমার একমাত্র আক্রমণ ছিল শাসকের বিরুদ্ধে, আমার লড়াইটা ছিল শাসকের বিরুদ্ধে। কিন্তু শম্পাদি আমার সঙ্গে যোগাযোগ রাখতেন না, তাই জন্য শম্পাদির মানসিকতায় কি চলছিল, কি হচ্ছিল সে ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না। কিন্তু শম্পাদির এই ইসেতে আমি সত্যি মর্মাহত এবং প্রচন্ডভাবে মানসিকভাবে আমি আঘাতপ্রাপ্ত, কিন্তু কাছ থেকে এটা আমি আশা করিনি।